যে দিনের বাজার বারোটা, তারে কন তোর কইছি, তারে কইছি বলে তুই সকাল সকাল বারো বাজতে, তুই সকাল সকাল উঠিস, তে অন আইয়ে না তার লগে দিদি ফোন দেওয়া ধরে না। কি রে ফোন দিতে এখন লাগা গেলে তোর তোর কোন কাটে ফোন দিলাম।
হ্যাঁ হ্যালো, না একটু ওই লেট্রিনে গেছি আমি।
তোরে কইলাম যে ঘর দিতে হইব, টিন কিনন লাগবো, হালা কিনন লাগবো, এ সব কিনন লাগবো, মিস্ত্রি রে ফোন দিন মিস্ত্রি আইব, তুই তো অন আলি না।
হ্যাঁ আমি আমার মেয়ে পাতলা পায়খানা শুরু হয়ে গেছে, আপনি কি বুঝবেন?
তোর তো হাত লাগে না অন শুরু হইব। হ্যাঁ কোনটা কামে যেতে গেলে এ তোর এই সমস্যা দিয়ে দেয়, বুঝলি?
আপনি কিভাবে বুঝবেন পাতলা পায়খানার মানে? আশেপাশে দশ গ্রাম খুঁজে দেখেন, তারাই বুঝবে পাতলা পায়খানা যে কি জিনিস।
আচ্ছা আচ্ছা আমি বুঝি মা, তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।